সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাগান থেকে কাঁচা পাতা তোলার পর ফ্যাক্টরিতে কিভাবে চা উৎপাদন করা হয়। ফ্যাক্টরিতে পাতা আনার পর প্রথম কাজ হচ্ছে উইদারিং বা শুকানো। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেতে গরম হট এয়ার ওভেনের মতন চুল্লি দিয়ে গরম বাতাস প্রবেশ করানো হচ্ছে এবং পাতাগুলার ভিতরের মধ্যে যে আর্দ্রতা আছে সেগুলাকে শুকানো হচ্ছে, যাতে রোলিংয়ের সময় নরম থাকে। বাতাস আর্দ্রতা কমে গেলে রোলিংয়ের জন্য সেটা তৈরি হয়ে যায়। পরবর্তী ধাপ হচ্ছে পাতাগুলাকে মেশিনের মাধ্যমে কুচি কুচি করে কেটে একটা নির্দিষ্ট শেপে নিয়ে আসা, যাকে রোলিং বলা হয়। এবং সেইটা দেখতে পাচ্ছেন একটা ট্রেতে একটা মাধ্যম থেকে সাইজ হয়ে অন্য মাধ্যমে যাচ্ছে এবং পেস্টিং হয়ে নির্দিষ্ট একটা ফরম্যাটে আসছে। পরবর্তী ধাপ হচ্ছে অক্সিডেশন বা ফার্মেন্টেশন। এই ধাপে চায়ের স্বাদ, গন্ধ, বর্ণ এগুলা তৈরি হয়। প্রথমে হচ্ছে green tea, next level হচ্ছে অলং টি বা মাঝারি টি, আর পুরোপুরি ধাপ শেষ যেটা, সেটা হচ্ছে ব্ল্যাক টি। পরবর্তী ধাপ হচ্ছে ড্রাইং। পাতাগুলোকে দীর্ঘস্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য এবং অক্সিডেশন রোধ করার জন্য হাই টেম্পারেচারে পাতাগুলোকে শুকানো হয়। পরবর্তী ধাপ হচ্ছে গ্রেডিং। তার কাজ হচ্ছে চা পাতার সাইজ অনুযায়ী বিভিন্ন ছাঁকনির মাধ্যমে এটাকে আলাদা আলাদা করা হয় এবং বিভিন্ন ধরনের ডাস্ট এবং যেগুলা এক্সট্রা লিফ আছে সেগুলাকে এই প্রসেসের মাধ্যমে এলিমিনেট করে অ্যাকচুয়াল যে চা পাতা সেগুলাকে প্রসেস করা হয়। ফাইনাল যে ধাপ সেটার নাম হচ্ছে প্যাকেজিং। যে গরম পাতাগুলাকে ঠান্ডা করে রুম টেম্পারেচার এনে বাটখারা দিয়ে মেপে তারপর বিভিন্ন সাইজের বস্তাবন্দি করা হয় এবং বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।